আজকের এই ক্লাসের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Calculator Hacks, যেটা আমরা শিখব matrix এর উপরে। এই ক্ষেত্রে আমরা যে ক্যালকুলেটর মডেলটা ব্যবহার করব সেটা হচ্ছে FX 991 ES plus। আমি তোমাদেরকে সাজেস্ট করব হয় তোমাদের এই ক্যালকুলেটরটা কালেক্ট করে নিতে, প্লাস না হলে FX 991 EX প্লাসটা কালেক্ট করে নিতে, কারণ এই দুইটা ক্যালকুলেটর ইউজেস তোমরা যদি পারফেক্টলি জানো, তোমাদের 25 মার্কের যে MCQ আছে তার থেকে অ্যারাউন্ড 15টা প্লাস MCQ শুধুমাত্র আমরা ক্যালকুলেটরের মাধ্যমেই সলভ করে ফেলতে পারি। তো দেখা যাক আমরা এই ক্যালকুলেটর সাহায্যে matrix এর আসলে কি কি প্রবলেমগুলো সলভ করতে পারি। আমরা matrix এর যোগ করতে পারি, matrix এর আমরা বিয়োগ করতে পারি, matrix এর গুণ যেটা আমাদের অনেক ঝামেলা করে, অনেক প্যারা দেয়, এটা আমাদের কোশ্চেনে অনেক আসে, সেইটা আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমে ক্যালকুলেটর সাহায্যে সলভ করে ফেলতে পারি। 4 নাম্বার আসে নির্ণায়কের মান। নির্ণায়কের মান বের করতে আমরা অনেক প্যারা খাই না, আমাদের সমস্যা হয় না। এখন এই সমস্যার কোনো দরকার নাই, কয়েক সেকেন্ডের মধ্যে ইজিলি আমরা নির্ণায়কের মানটা বের করে ফেলতে পারি। 4 নাম্বার, 5 নাম্বার ইনভার্স matrix. এই অঙ্ক করতে আমাদের কয় পৃষ্ঠা লাগে? অ্যারাউন্ড 2 থেকে 2.5 পৃষ্ঠা লাগে। কিন্তু তুমি যদি ক্যালকুলেটর ইউজেসটা জানো, কয়েক সেকেন্ডের মধ্যে তুমি ইনভার্স matrix টা বের করতে পারবা। 5 নম্বরের বিষয়টা ক্রেমারের নিয়ম। ক্রেমারের নিয়মটাও আমরা ক্যালকুলেটরের সাহায্যে বের করতে পারি। তো প্রথমে দেখা যাক matrix এর যোগ। এখন এইখানে আমরা দুইটা উদাহরণ দিয়েছি। আমাদের কাছে হচ্ছে এ একটা matrix আছে, বি একটা matrix আছে। এখন আমরা যোগ করতে হলে প্রথমে আমাদের ক্যালকুলেটরটা কি করতে হবে, matrix এ আমাদের ভ্যালুগুলো ইনপুট করতে হবে। এই জন্য তোমার হাতে যে ক্যালকুলেটরটা আছে, তুমি ফার্স্টে ক্যালকুলেটর মোড অপশনে যাবা। এরপর এখানে গিয়ে দেখতে পারবা আমাদের অপশন 6-তে matrix এর একটা অপশন আছে। কয় নম্বরে আছে? 6-তে। তো 6 যখন ক্লিক করবা তখন তিনটা ইনফরমেশন আসবে, matrix A, matrix B, matrix C. এটা বেসিক্যালি matrix এর নাম, অর্থাৎ তুমি এ matrix টা আসলে কোন matrix এর মধ্যে ইনপুট করবা সেইটা তোমার এখান থেকে ডিফাইন করতে হবে। ধরো আমাদের কাছে এখানে এ একটা matrix আছে, বি একটা matrix আছে। এখন আমরা চাচ্ছি এ matrix টার মধ্যে আমাদের এই ভ্যালুগুলো ইনপুট করতে, এই জন্য আমরা matrix এটা সিলেক্ট করব। এই যে আমরা সিলেক্ট করলাম। এইবার আমাকে বলবে matrix এর এইখানে কলাম আর সারি কয়টা। তোমরা অনেক বেশি প্যারা খাও না, কলাম কোনটা সারি কোনটা বুঝতে যে। দেখো এটা খুবই সহজ, তোমরা যদি এই ট্রিকটা মনে রাখো যে শাড়ি মানে কি, শাড়ি মানে এভাবে মনে রাখো, মেয়েরা কি পরে, মেয়েরা শাড়ি পরে। শাড়ি কিভাবে পরে? শাড়ি বেসিক্যালি এইভাবে পরে। তো এই যে আমাদের শাড়িটা, এই যে আমার ধরো একটা মেয়ে দাঁড়ানো আছে, এইভাবে শাড়ি পরতেছে। তার মানে তোমাদের এইভাবে যা যা থাকবে সেইটা আমাদের কি শাড়ি হিসেবে গণ্য হবে। এই একটা আমাদের একটা শাড়ি, এই আমাদের একটা সারি। তো এই matrix এর সারি কয়টা? এই matrix এর সারি হচ্ছে দুইটা। এবার কলাম কয়টা? কলামকে চিন্তা করতে পারো ছেলেদের লুঙ্গির সাথে। তো ছেলেরা লুঙ্গি পরে কিভাবে? ছেলেরা লুঙ্গি পরে আসলে এই যে আমাদের একটা লুঙ্গি ধরো ইমাজিন করো, আমাদের এখানে লুঙ্গি আছে, তো ছেলেরা টুপ করে এখানে ঢুকে পড়লো। ঢুকে পড়লেই আমরা আসলে হচ্ছে মানে অর্থাৎ সোজাসুজি ভাবে যেটা আমাদের থাকে সেটা আমরা চিন্তা করতে পারি লুঙ্গির সাথে। তাহলে দেখো তো এইখানে সারি আছে হচ্ছে আমাদের এই একটা, আবার এই একটা, মোট দুইটা সারি আছে। কলাম আছে কয়টা বলছি, লম্বা লম্বি ভাবে ছেলে যেমন লুঙ্গি পরে সেটা চিন্তা করবা। তাহলে এইখানে আমাদের লুঙ্গি হচ্ছে দুইটা আছে। তাহলে বলতে পারি এই matrix টা কত বাই কত matrix? এটা হচ্ছে আমাদের 2 by 2 matrix. 2 by 2 matrix এর মধ্যে প্রথমে যে থাকে তাকে বলি আমরা সারি, পরে যে থাকে তাকে বলি আমরা কলাম। এখন এটা আমাদের মাঝে মধ্যে গোলায় যায়, সারি আগে হবে নাকি কলাম আগে হবে? আচ্ছা বলতো আমরা লেডিস ফার্স্ট বলি নাকি জেন্টস ফার্স্ট বলি? আমরা অলওয়েজ লেডিস ফার্স্ট বলি, তাই না? এখন এইখানে যেহেতু সারি, সারি যেহেতু মেয়েরা পরে, তাই না, তাহলে সারিটা সবসময় আগে হবে প্রথমে, তারপরে হবে হচ্ছে আমাদের কলাম। তো আমরা ডিসাইড করে ফেললাম যে এই matrix টা আসলে কত বাই কত matrix. এইবার আমাদের এইখানে আবার চলে আসে। তো এইখানে দেখছো 5 বাই 5 যেটা, মানে 5 নম্বরে যেটা আছে আমাদের 2 বাই 2 matrix, তাই না? তো আমাদের 5 নম্বর আছে, 5 নম্বর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদের যে matrix এর ভ্যালুগুলো আছে সেই ভ্যালুগুলো আমাদের ইনপুট করতে হবে। প্রথমে আছে কত? 1। আমি যখন 1 ক্লিক করব আর ইকুয়াল টু দেবো, দেখবা কি আমাদের ফার্স্ট কলামের সেকেন্ড রোতে চলে গেছে। এবার এখানে কত আছে? 2। আমি সুন্দর করে ভ্যালুগুলা ইনপুট করব। এরপর কোথায় আসে? এইখানে চলে আসছে, আমি 3 নম্বর ভ্যালুটা আমি ইনপুট করলাম। এইখানে আসে আমার 4 নম্বর ভ্যালুটা আমি ইনপুট করলাম। অর্থাৎ তোমাদের ক্যালকুলেটরের কাছে তোমার এই matrix টা তুমি ইনপুট করে ফেলছো। এখন যোগ কি শুধু একটা সাহায্যে করা যায়? আর একটা ভ্যালু লাগে না, matrix বিটা লাগে না? এই জন্য আমার matrix বিটা আমার ইনপুট করতে হবে। এটা ইনপুট করবো কিভাবে? আমরা এটা অল ক্লিয়ার করে দিব। অল ক্লিয়ার করে থাকলেও তোমার matrix এ, তোমার ক্যালকুলেটরের মধ্যে একটা মেমোরিজ থাকে, সেই মেমোরিজের মধ্যে কিন্তু অলরেডি আমার এই matrix টা ইনপুট হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে matrix বিটা ইনপুট করা। এইবার প্রশ্ন হচ্ছে matrix বিটা আমরা ইনপুট করব কিভাবে? দেখো তো তোমাদের ক্যালকুলেটর একটা অপশন আছে, এইখানে 4 নম্বর একটা অপশন আছে যে matrix. এখন তুমি যদি শুধু 4 চাপ দাও 4 আসবে, বাট তুমি যদি শিফট দিয়ে 4 চাপ দাও matrix এর সমস্ত কিছু চলে আসবে। এইবার আমরা তো matrix এর মধ্যে কি আছে, তুমি 3 যদি দেই আমরা দেখবো যে matrix এর মধ্যে আমরা যে ভ্যালুগুলো ইনপুট করেছি সেই ভ্যালুগুলো অলরেডি আছে। এইবার matrix বিটাতে আমাদের যাইতে হবে।
ওকে, এবার আমাদের যদি বি matrix ইনপুট করতে হয়, আমরা প্রথমে করব শিফট দিয়ে 4 দিব, দিলাম। এবার দেখো তো আমাদের এখানে matrix একটা অপশন আছে ডেটা। আমরা যদি ডেটার মধ্যে যাই, আমরা এই matrix এর মধ্যে তো আমরা ভ্যালুগুলো ইনপুট করে ফেলছি। এবার আমাদের বি matrix এর মধ্যে ভ্যালুটা ইনপুট করতে হবে। এই জন্য আমরা 2 নাম্বার matrix টা আমরা সিলেক্ট করব। এবার আগের বারের মতো কাজ, আগে যেমন আমরা ডিফাইন করে নিয়েছিলাম এটা কত বাই কত matrix, এখন তুমি যদি শিখে গিয়েছো এটা আসলে 2 বাই 2 matrix, তুমি ইজিলি 2 বাই 2 matrix কয় নাম্বার দেখতে পাচ্ছ বলো তো? 5 নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এটা 5 সিলেক্ট করব। এবার আগের মতো করে আমরা matrix এর ভ্যালুগুলো ইনপুট করবো। প্রথম আছে 2, এরপরে আছে হচ্ছে -1 ইকুয়াল টু, এরপরে আছে 0, এই যে 0 চাপ দিয়ে আমরা ইকুয়াল টু চাপ দিলাম, এরপরে আছে 1, এই যে 1 দিলাম। এবার অল ক্লিয়ার দেওয়ার পরে তোমার দুইটা matrix আসলে তোমার ক্যালকুলেটরের মধ্যে স্টোর হয়ে গেল। এবার সিম্পল, matrix এ কে আমরা কল করব, প্লাস চিহ্ন দিব, matrix বি কে আমরা কল করব। আর matrix এ কে কল করব কিভাবে? আবার শিফট 4 দিতে হবে। শিফট 4 কাকে কল করব? matrix এ কে কল করব। matrix এ কয় নম্বরে আছে? matrix এ 3 নম্বরে আছে। তাহলে এই যে 3, matrix এ কে কল করলাম। এবার আমরা এর সাথে বি যেহেতু যোগ করব, এই যে যোগ চিহ্ন দিলাম, দেওয়ার পরে এবার বি তে যেহেতু আসবো, শিফট দিয়ে আবার 4, এবার কাকে কল করব? matrix বি কে কল করব। এই যে 4 যখন আমি দিব তাহলে matrix বি চলে আসছে। এবার যদি আমরা ইকুয়াল টু দিই, এক সেকেন্ডে আমাদের এ প্লাস বি এর ভ্যালুটা চলে আসবে। তারপর প্রথমটা আছে কত? 3, পরেরটা আছে হচ্ছে 1, পরেরটা 3 নাম্বারটা যে ভ্যালু আছে তুমি দেখতে পাচ্ছ 3 আছে, আর 4 নাম্বার আছে 5। এইভাবে আমি যদি পুরোটা সামারি করি তাহলে যেটা দাঁড়াবে, প্রথমে আমি matrix অপশনে যাবো ক্যালকুলেটরে, তারপরে আমাদের যে এ matrix আছে সেটা আমরা ডিফাইন করব। ডিফাইন করা মানে ভ্যালুগুলো ইনপুট করবো। ইনপুট করে যে আমরা দেখবো এটা আসলে কত বাই কত matrix, সেইটা আসলে আমাদের এই সিস্টেমে আমরা বুঝে ফেলবো এটা কত বাই কত matrix. তারপরে দুটো মিলে যদি যোগ করতে হয়, সিম্পলি আমরা কি করব, আমরা প্লাস প্রথম matrix কল করব, প্লাস দিব, দ্বিতীয় matrix কল করব। এইবার তোমরা তাহলে বলতে পারবা আমরা বিয়োগ করবো কিভাবে? সেম ভাবে আমি প্রথম matrix কে কল করব, বিয়োগ চিহ্ন দিব, শিফট 4 দিয়ে আবার সেকেন্ড matrix এ কল করব, that's it, আমরা চলে আসবে সেকেন্ড matrix টা। মজার না? এইবার আবার একটু দেখি matrix এর গুণ আমরা করব কিভাবে। এটা করার আগে আমরা যেহেতু ক্যালকুলেটরটা এখন তো matrix মোডে নিয়ে ফেলছি, আমরা তো নর্মাল মোডে নিতে হবে, তাই না? নর্মাল মোডে নিয়ে আমরা শিখে ফেলি। নর্মাল মোডটা নিতে হবে আমরা, দেখো 9-এ কি আছে, ক্লিয়ার অপশন আছে, আমরা শিফট দিয়ে 9 দিব। 3 নাম্বার কি আছে, অল অপশন, অল দিলে ইকুয়াল টু দিলে আমরা matrix টা আমাদের ক্যালকুলেটরটা আসলে আবার আগের ফরম্যাটে হয়ে যাবে।
এইবার সেম আগের ভাবে matrix এ গুণ করব। গুণ করার আগে তুমি কি আমাকে এইটা বলতে পারো এই matrix এর আমাদের সারি কয়টা, কলাম কয়টা? এই যে matrix এর গুণে দেখি তো আমাদের সারি হচ্ছে এই একটা, এই একটা, এই একটা। কলাম আছে কয়টা? লুঙ্গির মতো করে চিন্তা করবা যে খাড়া, একদম লুঙ্গি যেভাবে খাড়া ভাবে ছেলেরা পরে। এইখানে এই একটা খাড়া লুঙ্গি আছে, এই একটা খাড়া লুঙ্গি আছে। আগে কাকে লিখতে হয়? আগে লিখতে হয় সারিকে, কারণ আমরা জানি লেডিস ফার্স্ট। তাহলে এইটা আসলে 3 বাই 2 matrix, তাই না? এবার আমরা প্রথম কাজ কি বলো? সেম কাজ, matrix এ কে নিয়ে আসবো, এই ভ্যালুটা আমরা ইনপুট করবো ক্যালকুলেটরের মধ্যে, matrix বি এর ভ্যালুটা আমরা ইনপুট করবো ক্যালকুলেটরের মধ্যে, দুইটা matrix আমরা কল করব, গুণ করব, একবার রেজাল্ট আমাদের বের হয়ে আসবে। Let's see, দেখা যাক কিভাবে করা হয়। প্রথমে মোডে যাব, ক্যালকুলেটর 6 এ যাব, এই matrix আমরা কল করলাম। এটা কত বাই কত matrix? এটা হচ্ছে 3 বাই 2 matrix. 3 বাই 2 matrix কোথায় আছে? এই যে 2 নাম্বারে আছে, তাহলে 2কে কল করলাম। তো প্রথম ভ্যালুটা কত? 1 ইকুয়াল টু, দ্বিতীয় ভ্যালুটা কত? 2। একই রকম ভাবে আমরা ইনপুট করব, 3 4 0 1 ইনপুট করলাম, অল ক্লিয়ার দিলাম। কি হলো ব্যাপারটা? ক্যালকুলেটরটার মধ্যে সলভ তোমার হচ্ছে স্টোর হয়ে গেল ভ্যালুগুলো। এবার আমাদের সেকেন্ড যে matrix টা আছে, সেকেন্ড matrix দেখতে পাচ্ছ তোমরা বি matrix টা 2 বাই 2 matrix, কত? এটা বোঝা ইজি, 1 1 1 1, 2 বাই 2 matrix. তো আবার এবার কিন্তু মোডে দিয়ে আমরা যাব না, এবার যাবো কি শিফট 4 দিয়ে। মনে রাখতে হবে, একবার যখন আমি ক্যালকুলেটরটা তোমার matrix মোডে নিয়ে যাচ্ছি, যাই করি আমরা শিফট 4 দিয়ে করবো। শিফট 4 দিয়ে আমরা সেকেন্ড ডেটাতে যাব। নতুন matrix দিতে হলে কোথায় যাব? ডেটার মধ্যে। এখন আমরা ডেটা ইনপুট করবো না, ডেটা যেতে হবে। দুই নম্বরে matrix এর মধ্যে তো আমরা যেহেতু অলরেডি ভ্যালুগুলো ইনপুট করে ফেলেছি, তো matrix এর মধ্যে ভ্যালুগুলো ইনপুট করবো না, matrix বির মধ্যে ভ্যালুগুলো ইনপুট করব। এইবার আসবে কত বাই কত matrix, তুমি দেখতে পাচ্ছ এটা 2 বাই 2 matrix, রাইট? তো 2 বাই 2 কয় নম্বরে আছে? ওই যে 5 নম্বরে আছে, 5 নম্বর সিলেক্ট করে ফেলি আমরা। তো এইবার আমরা হচ্ছে প্রথম আছে 4 দিলাম, ইনপুট করলাম 3, ইনপুট করলাম 2, ইনপুট করলাম 1। এইবার আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। matrix এ কে কল করব, গুণ চিহ্ন দিব, matrix বি কে কল করব। তো শিফট 4 দিয়ে matrix এ কে আমরা কল করি, ওই যে 3 নম্বরে, ইনটু শিফট 4 দিয়ে আমরা matrix বি কে কল করি, এক সেকেন্ডের মধ্যে আমাদের 8 5 20 13 2 1 আমরা ভ্যালুগুলো পেয়ে যাব। খুব ইজি না? আর এইটা তোমার যদি খাতায় করতে হতো কয়েক পৃষ্ঠা লাগতো। এইবার সবথেকে গুরুত্বপূর্ণ নির্ণায়কের মানটা, যেটা আমাদের পরীক্ষাতে প্রচুর আসে। তো নির্ণায়কের মানটা আমরা বের করব কিভাবে? সেম ভাবে আমরা যেভাবে কাজ করছি না আগে, যে কোনো কাজই করতে হবে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের আসলে আগে matrix এর ভ্যালুগুলো ইনপুট করতে হবে। তবে matrix এর ভ্যালুগুলো আমি আগে ইনপুট করে আগে শিফটে যাব, সিক্সে যাব, matrix এর ভ্যালুটা আমি কোথায় দিচ্ছি? matrix এতেই দিচ্ছি আমি। এটা কত বাই কত matrix ইজিলি দেখে বোঝা যাচ্ছে 3 বাই 3 matrix. তাহলে 3 বাই 3 কয় নাম্বার আছে? 1 নম্বরে। ভ্যালুগুলো ইনপুট করি 2 1 1 0 5 -2 1, sorry 1 -3 4। ওকে, matrix এর ভ্যালু ইনপুট করা আমাদের শেষ। যা বলেছি তোমাকে, matrix এর ভ্যালু ইনপুট করার পরে আমরা যাই করবো matrix এ যোগ বিয়োগ গুণ ভাগ যাই করি শিফট 4 দিয়ে কাজ করবো, কারণ 4 নাম্বারে আছে matrix. এইবার নির্ণায়কের আসলে ইংরেজি কি? নির্ণায়কের ইংরেজি হচ্ছে ডিটারমিন্যান্ট। তো ডিটারমিন্যান্টটা ক্যালকুলেটর তুমি ডিটারমিন্যান্ট বলে কোনো অপশন খুঁজে পাবা না, তুমি পাবা হচ্ছে ডেট নামে, কারণ পুরোটা আসলে ক্যালকুলেটর দেওয়ার জন্য একটা প্যারা, এই জন্য তারা শর্ট ফর্ম ইউজ করে। তো আমি ডিটারমিন্যান্ট খুঁজে পাবো কোথায়? মোডে যে না, ওই শিফট 4 দিয়ে। শিফট 4 দিলে আমরা ডিটারমিন্যান্ট কোথায় খুঁজে পাবো? কয় নাম্বারে আছে? 7 নাম্বারে আছে। ওই যে 7 নাম্বারে, 7 নাম্বারে আমরা গেলাম। এবার ডিটারমিন্যান্ট ক্যালকুলেটর চাবে তোমাকে শুনতে, তুমি কোন matrix এ ডিটারমিন্যান্ট বের করবা? তুমি যে matrix এর মধ্যে ভ্যালুগুলো ইনপুট করছো সেই matrix এর মধ্যে তোমার হচ্ছে ডিটারমিন্যান্টটা বের করতে হবে। তার মানে যেহেতু matrix এর মধ্যে রাখছি, আমরা এইবার আবার শিফট 4 দিয়ে matrix একে কল করব। That's it, আমাদের কাজ শেষ। এবার ইকুয়াল টু চাপ দিলেই আমাদের ভ্যালুটা চলে আসবে 21। এইবার দেখি ইনভার্স matrix টা আমরা কিভাবে বের করব। এটা খুব সহজ, খুব সহজ মানে কিভাবে ক্যালকুলেটর বের করছি, বের করার পরে আমরা ইনভার্স যদি সাইন দেই তাহলে হচ্ছে আমাদের ইনভার্স matrix টা বের হয়ে যাবে। Let's see. এবার দেখো শিফট 4 দিলাম, ডেটার মধ্যে গেলাম। দেখো অলরেডি যেহেতু আমি নির্ণায়কটা matrix এর মধ্যে রাখছি, রাইট? তাহলে matrix এর মধ্যে না রেখে আমরা এইটা matrix বির মধ্যে রেখে দিই 2 নম্বরে। 2 নম্বর রাখার পর দেখতে পাচ্ছি এটা 3 বাই 3 matrix, 3 বাই 3 আছে 1 নম্বরে। ওকে ফাইন, আমরা ভ্যালুগুলো ইনপুট করি 1 2 4 3 2 1 2 1 3। Okay done, inverse আমরা বের করা শেষ, ইনপুট করা শেষ। তার মানে তোমরা দেখতে পাচ্ছ আমরা যাই করি matrix এর ভ্যালুগুলো ইনপুট করা আমাদের প্রধান কাজ, তারপরে আমাদের যা করতে পারবে সেই অনুযায়ী আমরা ফর্ম করতে হবে। তো আমি শিফট 4 দিয়ে যদি আমি চাপ দেই, আমাদের matrix বির মধ্যে যদি আমি ইনপুট করছি, এই যে matrix বি আমি কল করব। এবার ইনভার্স মানে কি আসলে, ধরো আমাদের কাছে এ matrix আছে, এটা ইনভার্স মানে আমাদের এ ইনভার্স বের করতে হবে। আমাদের কাছে matrix বি আছে, তার মানে এটা আমাদের আসলে matrix বি ইনভার্সটা বের করতে হবে। তোমার ক্যালকুলেটরে এইখানে অপশন পেয়ে যাবা ইনভার্সের, কোথায় আছে? এই যে লগের পাশে ইনভার্সের। তুমি যখন এইটা ক্লিক করবা, ট্রাস্ট মি 2.5 পৃষ্ঠার ম্যাথ 1 সেকেন্ডে করা যায়, এই যে ভ্যালুগুলো চলে আসবে। তখন তুমি এটা কনফিউশনে ভুগবা, আরে আমার এখানে তো তোমার হচ্ছে ভগ্নাংশ আকারে নাই, ক্যালকুলেটর ভগ্নাংশ আকারে মান দেওয়া। হ্যাঁ, ক্যালকুলেটর যে মানটা আসবে সেটা ভগ্নাংশ আকারে আসবে, বাট তুমি যখন ভ্যালুর উপরে যাবা তুমি দেখবা কি -5/13, এখানে কত আসে 2/13। সেকেন্ড ফর্মেটে যাও তুমি হচ্ছে 2/13 পেয়ে যাবা। বাট আর 3 নম্বরে 6/13 আছে আমাদের কাছে, তাহলে আমরা 6/13 এইখানে আমাদের শো করবে পারফেক্টলি, বাট আমাদের ইসের মধ্যে matrix এর মধ্যে এটা আসলে তোমার ভগ্নাংশে শো করবে না, দশমিকে শো করবে। এইবার লাস্টের টপিক যেটা আসে ক্রামারের নিয়ম। তার আগে আমরা একটু বুঝে নেই ক্রামারের নিয়মটা আসলে কি করতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে। আমরা ছোটবেলায় ক্লাস 8, 9, 10-এ আমরা দুইটা অজানা রাশির মান বের করছি না, বা তিনটা অজানা রাশির মান বের করছি না, যে এখানে আমাদের এখানে আননোন ভ্যালু কোনটা, এক্স ওয়াই জেড, এটা আমাদের আননোন ভ্যালু। এখন এই টাইপের ম্যাথমেটিক্স গুলো আমরা কিভাবে সলভ করি? ক্রামারের নিয়ম বলে matrix এর মাধ্যমে খুব ইজিলি সলভ করা যায়। ইজিলি সলভ করতে হলে আমার দুই পৃষ্ঠা সময় লাগবে, বাট ক্যালকুলেটরের মাধ্যমে সেটা নিমেষে সলভ করা যায়। দেখা যাক ক্যালকুলেটরের মাধ্যমে কি সলভ করা যায়। এই জন্য প্রথমেই আমাদের আসলে মোডে যেতে হবে। মোডে যে এটা আমরা কি সলভ করছি, তিনটে ইকুয়েশন সলভ করছি, তো আমাদের ইকুয়েশনে যেতে হবে। ইকুয়েশনটা কোথায় আছে? 5 নম্বরে আছে, 5 নাম্বার। এখানে চারটা অপশন পেয়ে যাবা। আমি একটু আলোচনা করি প্রথম প্রথম অপশনটা কি কি। প্রথম অপশনটা দেখো, আননোন ভ্যালু হচ্ছে এক্স, আননোন ভ্যালু হচ্ছে ওয়াই। তো যখন আমাদের ভ্যারিয়েবল দুইটা থাকবে, মানে দুইটা যখন আননোন ভ্যালু থাকবে, তখন আমি অপশন এ থেকে সলভ করব। দুই নাম্বারটা দেখো, আমাদের কাছে এক্স ওয়াই জেড, তার মানে যখন আমাদের কাছে তিনটা আননোন ভ্যালু থাকবে, এক্স এর ভ্যালু বের করতে হবে, ওয়াই এর ভ্যালু বের করতে হবে, জেড এর ভ্যালু বের করতে হবে, তখন আমরা হচ্ছে দুই নম্বর অপশনটা ইউজ করব। তিন নাম্বারটা আমাদের বহুপদীর ক্ষেত্রে, দ্বিপদী রাশির ক্ষেত্রে আমরা ব্যবহার করব। ওকে, তো এখন তোমাকে বলতে পারবা, অনুমান করতে পারবা আমরা কোন অপশনটা ইউজ করব। এই জায়গায় যেহেতু আমাদের এক্স ওয়াই জেড আছে, আর এক্স ওয়াই জেড যেহেতু আমার দুই নাম্বারে আছে, আমরা দুই নাম্বারটা ইউজ করব। ইউজ করার আগে আমরা দেখি এখানে এ বলতে আসলে বুঝাই এক্স এর সাথে যে টার্মটা আছে, বি বলতে আসলে বুঝাই আমাদের ওয়াই এর সাথে যে টার্মটা আছে, এবং জেড বলতে আসলে বুঝাই আমরা সি বলতে, জেড বলতে আসলে বোঝাই মানে জেড এর সাথে যে টার্মটা আছে, আর is equal to D এইটা আসলে ধ্রুবক রাশি, মানে যার সাথে কোনো এক্স ওয়াই জেড নাই। তো দুই নম্বর অপশনটা আমরা সিলেক্ট করি। এবার এ নাম্বারে আছে আমাদের কত 3, 3 ইনপুট করলাম। তারপর এখানে আছে কত 2, 2 ইনপুট করলাম। এখানে কত জেড এর সহগ কত, জেড এর সহগ হচ্ছে 1, এখানে কিন্তু 1 আছে, কিছু নাই মানে 1 আছে, 1 আমরা ইনপুট করলাম। ধ্রুবক পদটা কত, ধ্রুবক পদটা হচ্ছে আমার 3, ইনপুট করলাম, শেষ। এবার সেকেন্ড ইকুয়েশনে আসি। সেকেন্ড ইকুয়েশনে এক্স এর সহগ কত 6, 6 ইনপুট করলাম। তারপর কত 4, 4 আমরা ইনপুট করলাম, 3 and 7। আর লাস্টে যে ইকুয়েশনটা 9 8 4, 9 8 এই যে 4, আর ধ্রুবক রাশিটা এই যে। এবার তুমি যখন চাপ দিলা তখন আমার এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু চলে আসবে। এক্স এর ভ্যালু কত আসছে? 4, ওয়াই এর ভ্যালু কত আসছে? -5, জেড এর ভ্যালু কত আসছে? 1। যেটা আমাদের আসলে করতে 2 থেকে 3 পৃষ্ঠা মতো matrix লাগতো। অল অফ the suggestion আমি এটাই বলবো, তোমরা যেহেতু ইন্টারে যেহেতু চলে আসছো, তোমাদের দুইটা ক্যালকুলেটর আমি মাস্ট বি রিকমেন্ড করবো। এক নাম্বার হচ্ছে FX 991 ES plus, এটা হচ্ছে এই ক্যালকুলেটরটা। এইটার একটা আপগ্রেড ভার্সন তোমরা পেয়ে যাবা, সেটা এইটার থেকে আপগ্রেড এবং সেটা অ্যালাউড বোর্ডে, সেটা হচ্ছে FX 991 EX plus. এই দুইটা ক্যালকুলেটরের যদি তুমি সমস্ত হ্যাক্স বুঝতে পারো তাহলে এমসিকিউর যে ভীতিটা সেটা অনেকাংশ দূর হয়ে যাবে। কারণ তুমি যদি বই খুলে দেখলে দেখবা কি matrix এর চ্যাপ্টারটার মধ্যে এইখানে এই ব্যতীত আসলে কোনো প্রবলেম নাই। এছাড়াও তুমি ত্রিকোণমিতির যে প্রবলেমগুলা, তারপর হচ্ছে আমরা সেকেন্ড পার্টের কমপ্লেক্স নাম্বারের যে প্রবলেমগুলা, ইনভার্স ত্রিকোণমিতির যে প্রবলেমগুলা, তারপর বহুপদী পলিনোমিয়াল যে প্রবলেমগুলো, প্রত্যেকটা চ্যাপ্টারে অনেক এমসিকিউ আছে যা খুব ইজিলি এইভাবে ক্যালকুলেটরের মাধ্যমে কয়েক সেকেন্ডে বের করা যায়। আজকে পর্যন্ত এই পর্যন্তই। Bidyapith এর সাথে থাকো, Bidyapith এর এই পেজটাকে ফলো করে রাখো, আরো নতুন নতুন ক্লাস আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। Thank you.